না শালা খালে আর কোনোদিন আইলি হইছে।
ধরবার পাইলাম না তো।
হচ্ছে। হ্যাঁ, একটা আলু মধ্যে আমি হাত দেই না, এই আলু চুরি করে নিয়ে গেছে, নতুন আলু। হ্যাঁ, আর গুড় আলু নামাইছি, শালা খালে আরেকদিন আইলি হইছে।
শালা, হ্যাঁ দুই তিনটা আলু নিছি, শালা তাও নিয়ে নিছে, নিচে নিচে কি মারগুলা দিছে রে। উহ ইস, কি মারগুলা দিছে। রাখিস, তোর আমি আলুই নিতেছি, যাবি না তুই? হ্যাঁ।
খেতে থাকতি আলু চুরি করে নিয়ে যান ধরছে, না থাকলে আর কুদিনে চুরি করলো নি। তাও বলা দেখছিলাম আলুটি তোর ভাবি নিয়ে দেশ ভালো করে ডিম দিয়া বুনা করে আনতে দিবনি।
বেরো।
শালা চোর খালি আরেকদিন আইলি হইছে, একেবারে শিক্ষা তোর কম দেয় নেই রে। নিরা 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 তাড়াতাড়ি নিরা। খিদাই জানটা যাইতেছে গা। খেত খোলা এলা চা দেখবো, খালি কাম করো না, মেজাজ খুব খিদা চোদ্দ না, কিন্তু আমার রং হয়ে হয়েছে। পাড়ার শালি করে বাত হয়, আমার শালি বলে বাতই হয় না।
ওটা ভাবি না, ভাবি খেতে রাইলে মনে হয় ভাত নিয়ে বয়ে হয়েছে।
কখন আবো?
ভাই ওটা ভাবি না।
হ্যাঁ হ্যাঁ, ওটা তোর ভাবি হবো কে? তোর ভাবি কবে বাসায় কিনে দিছি? হ্যাঁ, তোর ভাবি না মনে হয় ই করেছে, যা দেখে আইছে।
কালকের চোরটা আবার আইছি।
হ্যাঁ কালকে চোর আবার আইছে।
হো হো
শালা কাজকে দইরে আজকে যে কি শিক্ষা দিব, কালকে আর শিক্ষা হয় নাই।
ভাই বুঝি
ধর শালা ধর, ধর শালা ধর, ধর ধর শালা, ধর শালা ধর, ধর ধর শালা, ধর শালা, ধর ধর শালা, ধর শালা, শালা প্রতিদিন কি পেয়েছে ধর। ইস
শালা কি বুঝুন
শালাক ধরা হেলি না রে, উরে চিনেন মারছে রে। ইস শালা গেল রে, শালাক ধরা হেলি না, চিলিং মারছে রে। ইস উফ শালা তোক ধরা হইলাম না, মতি দুঃখ পাইলাম রে। কালকেও চুরি করতে, আজকেও চুরি করলি, তোক শিক্ষাটা দেওয়াই লাগবো। ইস ইস আই রে কি দুঃখ হয়েছে রে। শালা তুই আঙ্গুর আলু চুরি করে আইনা এলে খাইতেইছ সেবা করে। হ্যাঁ
এত কষ্ট করে চুরি করলাম খাওয়ার জন্য না কিসের জন্য? হ্যাঁ, আলু খাবো না কি করবো?
হুমন্দি কয় কি রে, আঙ্গুর আলু আমরা এখন তো শুয়েই দেখা হইলাম না, আর হুমন্দি খাওয়া ধরছে।
হাতে নাতে পড়লাম ধরা।
আর শালা আলু খাচ্ছে, আঙ্গুর নতুন টালের আলু আমরা তো শুয়েই দেখা হইলাম না। এ দ কামলা হয়েছে অতাহানি আসি। ও শালা পুড়ছে হেরম করে।
খুব কে।